যার নেই গুণ তারই নাম কিন্তু বেগুন। আজকে বেগুন দিয়ে দারুণ একটি রেসিপি তৈরি করে দেখাবো। সেটা ভীষণই সুন্দর হয়েছিল খেতে, ভাত রুটি দুটোর সাথে কিন্তু এই রেসিপিটা অসাধারণ লাগে। আর সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আমার যেই বন্ধুরা একটু নিরামিষ খেতে পছন্দ করে তারা কিন্তু ভীষণই পছন্দ করবে আজকের এই রেসিপি। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমি আজকে শেয়ার করব বেগুন পোস্ত রেসিপি। অনেকেই অনেক রকমভাবে করে, তবে আমি যেইভাবে করেছি সেটাই শেয়ার করব। আমার এই রেসিপিটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে প্রথমেই আমি দুটো মতো বেগুন নিয়েছি। বেগুনটাকে কিন্তু কেটে নেব। আমি একটা বেগুনের চারটে টুকরো করব। তো দেখুন বেগুনগুলো কিন্তু কেটে নিয়েছি। আর বেগুনগুলোর কিন্তু আমি বোটাগুলো ফেলিনি, তাতে কিন্তু বেগুনটা অনেকটাই দেখতে ভীষণই সুন্দর লাগে। এরপরে একটা বাটির মধ্যে আমি জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি কিন্তু বেগুনগুলো একটু ভিজিয়ে রাখবো। বেগুনটা ভিজিয়ে রাখলে, এই লবণ জলে ভিজিয়ে রাখলে কিন্তু বেগুনটা একেবারেই কালো হয়ে যাবে না। অনেক সময় কি হয়, আমরা বেগুন কাটার কিছুক্ষণ পরে কিন্তু রান্নাটা বসাই, ততক্ষণে কিন্তু বেগুন একেবারে কালো হয়ে যায়, তার জন্য এই ব্যবস্থা। এরপরে পোস্ত নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি পরিমাণ মতো। পোস্ত আর কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিয়েছি আর বেগুনগুলোও জল ছেঁকে কিন্তু তুলে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে বেগুন পোস্ত করছি তার জন্য কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়ো একেবারেই দেওয়া যাবে না। আপনারা সকলেই জানেন ঝাল লঙ্কার গুঁড়ো কিন্তু এই পোস্ততে একেবারেই খাটে না। একটু রঙটা যাতে ভালো আসে তার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে সরাসরি আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা কিন্তু আমি সর্ষের তেলে করছি, চাইলে আপনারা রিফাইন্ড অয়েলেও করতে পারেন, যার যেরকম পছন্দ। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একে একে সমস্ত বেগুনগুলো ভেজে নেব। আর বেগুনগুলো ভাজার সময় মাথায় রাখবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই হাইতে করে ভাজবেন। লোতে করে ভাজলে কি হবে, বেগুনটা অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে যাবে আর একেবারেই নরম হয়ে গলে যাবে, তখন কিন্তু একেবারেই এটা ভালো লাগবে না। এরপরে আমি লাল করে এপিট ওপিট করে বেগুনগুলো কিন্তু ভেজে নিয়েছি। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাইতে করে ভাজবেন, তাহলে কিন্তু খুব চটজলদি হয়ে যাবে আর বেগুনগুলো একেবারে গলে যাবে না। তো দেখুন ভাজা হয়ে গেছে। এইভাবে সমস্ত বেগুনগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি।
তারপরে ওই বেগুন ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরেটা কিন্তু একটু ভেজে নিতে হবে। যখন কালো জিরের একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা। পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে কিন্তু একটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব, ওই ধরুন এক মিনিটের মতো। পোস্ত যেহেতু তার জন্য কিন্তু খুব বেশি কষানোর দরকার নেই, একেবারে পোস্তর একটা গন্ধ আছে, সেটা যখন চলে যাবে তখন এখানে একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। এখানে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি আগেই বলেছি এখানে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো একেবারেই ব্যবহার করব না। পোস্ততে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো একেবারেই খাটে না, আপনারা সকলেই জানেন। এরপরে আবারও আমি দু মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে আর মশলার গা থেকে কিন্তু অনেকটা পরিমাণে তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। মানে এই রেসিপিটার মধ্যে কিন্তু খুব বেশি ঝোল ঝোল হবে না, একটুখানি গা মাখা টাইপের হবে, তার জন্য কিন্তু অল্প পরিমাণে জল দিতে হবে। এরপরে কিন্তু আমি ঝোলটাকে ফুটিয়ে নেব বেশ ভালো মতন, ওই ধরুন তিন থেকে চার মিনিট মতো। তো দেখুন বন্ধুরা, তিন থেকে চার মিনিট পর ফিরে আসলাম। এরপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, যেহেতু এটা নিরামিষ রেসিপি তাই চিনিটা আমি অ্যাড করলাম। ঝোলটা ফুটে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা বেগুনগুলো। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে কিন্তু আবারও ভালো মতো ঝোলটাকে ফুটিয়ে নেব, যাতে বেগুনগুলোর মধ্যে ভালো মতো ঝোলটা ঢুকে যায়, তাহলে ভীষণই ভালো লাগবে খেতে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সমস্ত বেগুনগুলো সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ দিয়ে দেবেন। আবারও একটু ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আবারও একটু ফুটিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর বেগুনের মধ্যে ভালো মতো কিন্তু এই ঝোলটা ঢুকে গেছে, ভীষণই ভালো লাগছে দেখতে। এর উপর দিয়ে দিয়ে দিলাম একটুখানি কাঁচা সর্ষের তেল, তাতে কিন্তু এর ফ্লেভারটা ভীষণই ভালো লাগে। এরপর একটুখানি ফুটে আসলেই কিন্তু নামিয়ে ফেলতে হবে। আমার কিন্তু একেবারে রেডি এই বেগুন পোস্ত রেসিপিটা। যে কোনো নিরামিষের দিনে কিংবা আমিষের দিনেও আপনারা এটা করে খেতে পারেন, ভীষণই সুস্বাদু হয়। ভাত রুটি দুটোর সাথেই কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো লাগে। বাড়িতে অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আর যারা বেগুন খেতে একদম পছন্দ করেন না, তারাও কিন্তু এই রেসিপিটা খেলে একেবারে এই রেসিপিটার প্রেমে পড়ে যাবেন, এটুকু আমি বলতে পারি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।